দিন দিন রোহিঙ্গাদের চাপে ভারী হয়ে উঠছে কক্সবাজার জেলা। মিয়ানমারের রাখাইন রাজ্যে সহিংসতা ও নির্যাতনের কারণে গত 18 মাসে টেকনাফ ও উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে নতুন করে প্রায় 1.5 লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি ও কক্সবাজারের টেকনাফ সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে এই রোহিঙ্গাদের ঢল বাংলাদেশে প্রবেশ করছে। এদের ঠেকাতে বিজিবি নজরদারি বাড়ালেও দুর্গম পথ পাড়ি দিয়ে প্রবেশ করছে তারা। টেকনাফ ও উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছে দিতে তাদের সহায়তা করছে বাংলাদেশে থাকা রোহিঙ্গা ও বাংলাদেশি দালালরা। শুক্রবার জাতিসংঘ শরণার্থী সংস্থা UNHCR এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, 2017 সালে মিয়ানমার থেকে প্রায় 7.5 লাখের বেশি রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এরপর ধাপে ধাপে আরও 1.5 লাখ রোহিঙ্গা এই ক্যাম্পে আশ্রয় নিল, যাদের কোনো নিবন্ধনও নেই। UNHCR আরও জানায়, 2017 সালের পর এত সর্বোচ্চ সংখ্যক রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা এই প্রথম। নতুন আশ্রয় প্রার্থীদের অধিকাংশই নারী ও শিশু। আন্তর্জাতিক এই সংস্থাটি আরও জানায়, গত জুন পর্যন্ত বায়োমেট্রিক পদ্ধতিতে নতুন 1,21,000 রোহিঙ্গাকে শনাক্ত করা হয়েছে। তবে অনেককে এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি, যদিও তারা রোহিঙ্গা ক্যাম্পেই দীর্ঘদিন থেকে বসবাস করছেন। তাই কক্সবাজারের মাত্র 24 বর্গ কিলোমিটারের জায়গায় প্রায় 10 লাখ রোহিঙ্গা বসবাসের কারণে এটি এরই মধ্যে বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ ক্যাম্পে পরিণত হয়েছে। রোহিঙ্গা শিবিরের নেতারা জানিয়েছেন, মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আরাকান আর্মির সামরিক শাখায় জোরপূর্বক নিয়োগ এড়াতে অনেকেই রাখাইন রাজ্য ছেড়ে এখানে পালিয়ে এসেছেন। তাই আরাকান আর্মির নির্যাতনের মাত্রা বেড়ে যাওয়ায় সামনের দিনে নতুন করে রোহিঙ্গা ঢলের আশঙ্কা দেখা দিয়েছে। এজন্য দুদেশের সরকারি পর্যায়ে আলোচনা প্রয়োজন বলেও মনে করেন তারা। এদিকে জাতিসংঘ বলছে, নতুন করে আরও রোহিঙ্গা আশ্রয় নেওয়ায় বিদ্যমান সহায়তা ব্যবস্থার উপর চরম চাপ পড়ছে। খাদ্য, চিকিৎসা, শিক্ষা ও আশ্রয়ের জন্য নতুন করে আগতরা অনেকাংশেই আগের রোহিঙ্গাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছেন। এরই মধ্যে দাতা গোষ্ঠী তহবিল সংকটে পড়ায় গুরুত্বপূর্ণ সেবা ব্যাহত হচ্ছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে রোহিঙ্গা ক্যাম্পে স্বাস্থ্যসেবা বন্ধ হওয়ার ঝুঁকি রয়েছে। ডিসেম্বরের মধ্যে খাদ্য সহায়তা সম্পূর্ণভাবে বন্ধ হয়েও যেতে পারে। এছাড়া 2,30,000 রোহিঙ্গা শিশুর শিক্ষা বন্ধ হয়ে যাবে। এমন সংকটে রোহিঙ্গাদের মধ্যে হতাশা, নিরাপত্তাহীনতা ও অনিশ্চয়তা বাড়ছে জানিয়ে UNHCR বলছে, রোহিঙ্গাদের অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রপথে অন্য দেশে পাড়ি দেওয়ার চেষ্টা করছে। এই অবস্থায় সরকারের উচিত আন্তর্জাতিক চাপ দিয়ে মিয়ানমারের সঙ্গে একটা সমঝোতায় আসা, না হলে বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে দিন দিন সংশয় বাড়ছেই।